বাজি পুরাকুর এলো মা দুর্গা ঠাকুর, কি মধুর মায়ের প্রতিমা।
তারা তিনটে ধর্মকে, মেনলি তিনটে ধর্মকে তারা রিপ্রেজেন্ট করছে, একটা জায়গায় আনছে। মানে নৌকো, এটা একটা নৌকো সুন্দরভাবে যে পক্ষীরা যে নৌকোগুলো হয় যে হয়, আর সেই জিনিসটা তাদের রূপকথাতে।
Flashback.
So hey guys, good morning, welcome back to another new fresh video. তো আবারও একটা নতুন পুজো প্রিপারেশন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। সো গাইস, আজকে আছে আমি বাঁকুড়া জেলার একটা অন্যতম প্যান্ডেল যেখানে হয় প্রতি বছরই। সো গাইস, আজকে আছে আমি বাঁকুড়া জেলার একটা অন্যতম জায়গা, সেটা হচ্ছে প্রণবানন্দ পল্লী। প্রণবানন্দ পল্লী তোমরা যারা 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 বুঝতে পারছো না তাদের জন্য বলে দিচ্ছি, তোমরা যদি এই সাইড হয়ে আসো না, যে রাস্তা হয়ে এ সাইড হয়ে আসলে তোমরা বাঁকুড়ার যে মেন টাউন যে তামলিবাঁধ যে রাস্তাটা হয়ে এই সাইডে আসে, মাচানতলার তামলিবাঁধ। আর এই সাইডে যেটা দেখতে পাবেন, এটা তোমরা সোজা চলে যাবে বাঁকুড়ার যে বাস স্ট্যান্ড, সেখানে যাবে ফায়ার ব্রিগেড মোড় বাস স্ট্যান্ড। তার ঠিক এই সাইডে দেখতে পাচ্ছেন এবারে যে মণ্ডপটা হচ্ছে, একটা খুব সুন্দর একটা খুব জিনিস, ইউনিক একটা জিনিস তারা তুলে ধরছে তাদের মণ্ডপে। তারা তিনটে ধর্মকে, মেনলি তিনটে ধর্মকে তারা রিপ্রেজেন্ট করছে, একটা জায়গায় আনছে। এবারে এদের থিমটা হচ্ছে, তোমাদেরকে বলে দিচ্ছি, থিমটা হচ্ছে যে mohamiloner mohotsav. কথাতেই তোমরা বুঝতে পারছো যে একগুলো ধর্মকে, তিনটে ধর্মকে এক জায়গায় নিয়ে এসে একটা দুর্গা পুজো করার একটা ইউনিক ভাবনা তাদের মাথার মধ্যে এসেছে। এই জিনিসটা আমি কুর্নিশ জানি তাদেরকে। মানে তোমরা যদি দেখো যে দেখবে মণ্ডপটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি, মণ্ডপটার মধ্যে তোমরা দেখতে পাবে যে মুসলিম ধর্মের ধর্মাবলম্বীর যে একটা প্রতীক থাকে, যে তাদের ধর্মস্থান থাকে মসজিদ, আর আমাদের হিন্দুদের যে হয় না মন্দির, যে রাম মন্দির, আর এর তার পাশেই আছে এবারে খ্রিস্টানদের যে চার্চ। তার তিনটাকে একটা স্থানে এনে একটা নৌকোর মধ্যে, নৌকোটা হচ্ছে আমাদের একটা মনুষ্যত্ব বা একটা যে মানুষের একটা মানুষ ধর্ম, মানুষের সমাজ, সেই সমাজের মধ্যে তিনটে জাতি কিন্তু এক জায়গায় আছে, যে একটা ভারতবর্ষ একটা জিনিসকে খুব সুন্দরভাবে তুলে ধরছে। এই জিনিসটা খুবই সুন্দরভাবে তারা তুলে ধরছে, একটা ইউনিক চিন্তাভাবনা তাদের মাথার মধ্যে এসেছে। তো এবারে যাওয়া যাক যে ভিতরে কেমন কি তাদের কাজ হয়েছে। পুজো আর বেশি দিন নেই, আজ হচ্ছে তৃতীয়া, আর 3 দিন আছে। তো 3 দিন মধ্যে পুজো কতটা কমপ্লিট হয়েছে, পুজো মণ্ডপ কতটা কমপ্লিট হয়েছে বা কতটা কী কাজ বাকি আছে, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার জন্য আজকে ভিডিও। তো ভিডিও মোটে স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। আর তোমরা যা আমাকে চিনো না, আমি হচ্ছে আকাশ, আর তোমরা দেখছো Bishnupurer Akash ইউটিউব চ্যানেল। ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইব করলে প্রচুর মজা পাবে। তো পুজো প্রিপারেশনে আর নতুন নতুন পুজোর দিনে প্রচুর ভিডিও আসবে, তো সেই জন্য সাবস্ক্রাইবটা করে দিও। চলো তো গাইস, মণ্ডপের কাজ কিন্তু এখনও কাজ চলছে গাইস, মানে লাস্ট ফিনিশিং টাচটা জাস্ট বাকি আছে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজিয়েছে চারপাশটা, যে এইগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে যে মন্দিরটা সাজিয়েছে সুন্দরভাবে, তার সাথে যে চার্চ আর মসজিদ সমস্ত কিছু সুন্দরভাবে তাদের সাজিয়েছে। আর থার্মোকলের কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি, থার্মোকলের কাজগুলো খুবই সুন্দর হয়েছে, আর এই থাম্বাগুলো খুবই সুন্দরভাবে তারা তুলে ধরছে।
উৎসবের
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো গাইস, বাঁকুড়া জেলার প্রণবানন্দ পল্লী এবার আমাদেরকে শেখাবে, মানে পুরো বাঙালিদের শেখাবে, যে বাঁকুড়াবাসীকে শেখাবে যে কোনো ধর্ম ছোট নয়, বা যে আমরা কোনো ধর্মকে নিচভাবে দেখাটা সেটা কিন্তু খুবই একটা খারাপ জিনিস। সেই জিনিসটা তাদের তাদের মণ্ডপে তাদের শেখাবে, বা ধর্মের যে বিভেদ সেই জিনিসটা একদমই রাখা উচিত নয়। সেই জন্য তারা একটা মানে নৌকো, এটা একটা নৌকো সুন্দরভাবে যে পক্ষীরা যে নৌকোগুলো হয় যে হয়, আর সেই জিনিসটা তাদের রূপকথাতে সেই জিনিসটা তাদের তার মধ্যেই কিন্তু তাদের তিনটে ধর্মকে তুলে ধরছে। সেই জিনিসটা খুবই সুন্দরভাবে তুলে ধরছে, পরিস্ফুট করছে তাদের থিমের মধ্যে। জিনিসটা খুবই ভালো লাগলো আমার মধ্যে এই জিনিসটা দেখো। এবার তাদের কারুকার্য, তাদের মেনলি তাদের কারুকার্য দেখতে খুবই সুন্দর লাগছে, যে তারা কিন্তু কোনোটাই আলাদাভাবে দেখছে না, তার তিনটে জিনিসকে খুবই সুন্দরভাবে তুলে ধরছে। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে এই স্ট্রাকচারটা দেখতে। আগের বছর গাইস এখানে হয়েছিল, মানে প্রেম মন্দির হয়েছিল, মানে এদের প্রতিবারে একটা থিম থাকে, একটা খুবই সুন্দর মানে ধর্মের দিক থেকে জিনিসগুলো তারা প্রতি বছর তাদের মণ্ডপে তুলে ধরে, দেখতে খুবই সুন্দর লাগছে। আরেক বছর এখানে হয়েছিল যে কেদারনাথও হয়েছিল, মানে মেনলি তারা ধর্মকেই তুলে ধরে, তাদের ধর্মের যে মিষ্টতা সেই জিনিসটা তারা তাদের মণ্ডপে তুলে ধরে। তো এবার সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত কী কাজ হয়েছে, চলো। সো গাইস, এদিকে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, খুব সুন্দরভাবে একটা জিনিস এদিকে প্রবেশ করছে। আর ভিতরে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাটির যে পুতুল করেছে সেগুলো দেখতে পাচ্ছেন। মানে পুরোপুরি একটা সুন্দরভাবে জিনিস তুলে ধরছে বাঁকুড়াবাসীর কাছে। তো পুজোর সময় অবশ্যই তোমরা দেখতে আসো জিনিসটা। এখনও কাজ অনেকটা লাস্ট ফিনিশিং টাচ, লাস্ট প্রস্তুতি কাজ চলছে।
উৎসব উচ্ছ্বাসে উৎসব।
সো গাইস, দেখতে পাচ্ছেন যে বড় যে ময়ূর যেটা করেছে, হাঁস নয় ময়ূর, ময়ূরটা কিন্তু জায়েন্ট আকারে করেছে, কত বড় দেখতে পাচ্ছেন গাইস। আমি এই জায়গাটা দেখতে পাচ্ছেন আমি কত নিচে আছি আর কত বড় কিন্তু করেছে উপর সাইডে দেখতে পাচ্ছেন। আর এদিকে যে থার্মোকলের যে সুন্দর কারুকার্য, তারা মণ্ডপের পুরো মণ্ডপে কিন্তু তাদের যে কারুকার্য, মেন কারুকার্য কিন্তু ফুটিয়ে তুলেছে মণ্ডপের মধ্যে। তোমরা যারা বাঁকুড়ায় এই মণ্ডপটা দেখতে আসবে তারা একটা সুন্দর জিনিস তারা উপলব্ধি করবে পুজোর সময়। আশা করি আমিও আসার চেষ্টা করবো, তো কত কী করতে পারি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করিও, পাশে থেকো। কোনো রকম নতুন ভিডিও দিই সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান যাবে, কোনো পুজোর প্রিপারেশনে প্রচুর ভিডিও আসবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্ট ভিডিওতে, তত tata bye bye, subscribe me.
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণ।